ভোটের আগে ধুবড়িতে চাপে কংগ্রেস প্রার্থী, চাপরে রকিবুলের বিরুদ্ধে প্রতিবাদ, দলত্যাগ বহু যুব কংগ্রেস ও এনএসইউআই কর্মীর। হাতে আর মাত্র কয়েকটা দিন, সাতই মে ভোট গ্রহণ। কিন্তু ভোটের আগে এবার চাপ বাড়ল কংগ্রেস প্রার্থী রকিবুল হুসেইনের উপর। শুক্রবার চাপরে বিশাল বাইক র্যালি বের করেন যুব কংগ্রেসের সম্পাদক সফিকুল ওয়াজেদ। রকিবুলের বিরোধিতা করেই হালে তিনি দলত্যাগ করেছেন। শুক্রবার তাঁর আহ্বানে দলত্যাগ করেন প্রায় পাঁচ শতাধিক যুব কংগ্রেস ও এনএসইউআই এর সক্রিয় নেতাকর্মী। রকিবুল হোসেনের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে সফিকুল বলেন, রকিবুল হোসেনকে বয়কটের দাবি জানাচ্ছি আমরা। ধুবড়িবাসীর জন্য রকিবুল হোসেন কিছুই করেননি।
আৰু ৰকিবুল হুছেইন চাহাব ক্ষমতাত আছিলে, কেন্দ্ৰীয় মন্ত্ৰী কি আমাৰ তাৰমানে ষ্টেট কেবিনেট মন্ত্ৰী আছিলে আৰু ধুবুৰীৰ ইনচাৰ্জ মন্ত্ৰী আছিলে আৰু সংখ্যালঘু মানুহ, গতিকে তেখেতৰ ওপৰত মানুহৰ এক্সপেক্টেশ্যন আছিলে, এক্সপেক্টেশ্যন হিচাপে একো কৰা নাই। আৰু আৰু বদৰুদ্দিন আজমল চাহাবৰ ওপৰত মানুহৰ এক্সপেক্টেশ্যন আছিলে যদিও তেখেতেতো সাংসদ হিচাপে তেখেত আছিলে, কিন্তু চৰকাৰতো যাব পৰা নাই। আৰু যেতিয়া চৰকাৰত যাবৰ কাৰণে সুযোগ আছিলে ৰকিবুল হুছেইন ডাঙৰীয়া হয়তো লোৱাও নাই। গতিকে মোৰ কথাটো হ'ল এইবিলাক কথাত আমি নাই, আমি স্পষ্ট যে ধুবুৰী লোকসভাৰ ৰাইজে ৰকিবুল হুছেইনৰ স্বৈৰাচাৰিতা আৰু তেখেতৰ মাই মতালি আৰু তেখেতৰ ধুবুৰীক ইউজ কৰি যি নিজৰ ৰাজনৈতিক স্বাৰ্থ সিদ্ধিৰ যি ৰাজনীতি, সেইটো তেখেত গোটেই যুৱ যুৱ সমাজৰ মাজত স্পষ্ট হৈছে আৰু সেই গতিকে চবে সিদ্ধান্ত লৈছে যে আমি কংগ্ৰেছ দলৰ লগত নাই।
জলেশ্বরে আজমলের বিরুদ্ধে তীব্র ক্ষোভ। দলীয় জনসভায় রহস্যজনকভাবে অনুপস্থিত আজমল। বৃহস্পতিবার জলেশ্বরের চুনারিতে বিশাল জনসভার আয়োজন করেছিল AIUDF. দুপুর একটায় সভাস্থলে আসার কথা ছিল আজমলের, কিন্তু বিকেল পাঁচটা পর্যন্ত তিনি আসেননি। আজমল না আসায় ক্ষুব্ধ হয়ে ওঠেন স্থানীয় জনগণ।
আশা কৰি আহিছিলোঁ, আমি চাম বুলি আহিছিলোঁ যে আমাৰ বজাৰ চাক চাম আৰু বহুত আশা কৰি আহিছিলোঁ। মোটামুটি ধৰ একটামান বজাৰ পৰা আহিছোঁ, এটামান বজাৰ পৰা আহিছোঁ, আহি ইয়াতে ৰখি আছোঁ, আহিব আহিব বুলি ৰখি আছোঁ। অকণমান মানে ভাত পানী খোৱাই নাই, খালি কোনো ৰকম পানী খাই আছোঁ। মানে আহিম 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 বুলি আহিল, কি ক'ম ইয়াৰ মানে কিবা অসুবিধা আছে নেকি ইয়াৰ কাৰণে আহিব পৰা নাই। ইয়াত ইয়াত আৰু ক'ব লগা বেছি নাই, কিন্তু আহিলে ভাল আছিল, নাহাৰ কাৰণে বহুত দুখিত আমি।
একদিকে আজমলের বিরুদ্ধে ক্ষোভ, অন্যদিকে স্বস্তিতে নেই কংগ্রেস প্রার্থী রকিবুল হোসেন। বৃহস্পতিবারই ধুবড়িতে পা রেখেছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তারপর থেকেই দুই বিরোধী প্রার্থীর উপর বাড়ছে চাপ। বিষয়টি নিয়ে শুরু হয়েছে আলোচনা। Bureau report, N K T V Bangla.